আসসালামু আলাইকুম। আজকে গতকালকে মার্কেট নিয়ে যে পর্যালোচনা করেছিলাম, সো আজকে গতকালকে আমরা আশাবাদী ছিলাম যে মার্কেট আজকে একটি পজিটিভ টার্ন হবে এবং আমরা যেটা সাসপেক্ট করেছিলাম যে পাঁচ হাজার ছয়শো লেভেলে গিয়ে আবারও টার্ন ওভার নিতে পারে এবং এখানে যেটা গতকালকে বলেছিলাম যে এখানে হয়তো বা ডাবল বটম ক্রিয়েট করতে পারে। আমরা যদি দেখি এই পজিশনটাতে দেখেন, এই যে ডাবল বটম ক্রিয়েট করেছে আজকের, এবং আজকে বাজারটা পজিটিভ থাকা বাজারের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং আমরা আশাবাদী যে হয়তোবা আগামীকালকে বাই সেলের ভিতরে হয়তোবা সেল প্রেশার থাকতে পারে, because গত দুই তিন দিন ধরে অনেকেই শেয়ার কিনেছেন এবং ওই শেয়ারগুলো আজকে ম্যাচুরিটি হয়েছে বা আগামীকালকে হয়তো আরেকটু প্রফিটে যাবে। সো বাট তারপরেও আমরা আশা করব আগামীকালকের দিনটি পজিটিভ থেকে মার্কেট ক্লোজ হবে এবং যেহেতু ডাবল বটম ক্রিয়েট করেছে এবং আজকে মজার জিনিস হচ্ছে যে আমরা যে যদি ক্যান্ডেলটি দেখি, আজকে ক্যান্ডেলটি প্রিভিয়াস ক্যান্ডেলটিকে এনগালফিং করেছে। সো এনগালফিং যখন করে তখন বোঝা যায় যে মার্কেট পজিটিভ টার্ন হওয়ার পসিবিলিটি হাই, কারণ এনগালফিং করলে মার্কেট হয়তোবা খুব বেশি ভলিউম নিয়ে করতে পারে না, বাট ক্যান্ডেল অনুযায়ী এবং টেকনিক্যালিও লো অবস্থানে রয়েছে। আমরা যদি দেখি টেকনিক্যালিও মোটামুটি লো অবস্থানেই রয়েছে মার্কেট এবং আশা করি যে মার্কেট হয়তোবা এখান থেকে একটা পজিটিভ টার্নে যাবে। সো অযথা সেল প্রেশার না দিয়ে আমরা ধৈর্য ধরে প্রফিট প্রফিট টেক করি অথবা অন্য শেয়ারে কনভার্ট হই। আর যেটা মার্কেটে বারবার বলে আসছিলাম গত কিছুদিন ধরে যে লাইক মার্কেটে ফান্ডামেন্টাল শেয়ার বা ইএমএ টু হান্ড্রেড অ্যাবভ শেয়ারে থাকার জন্য, কারণ যে বিষয়টি বার জানা দরকার যে লাইক আজকের market already E M A two hundred এবং ইএমএ আমরা যদি একটু দেখি E M A hundred, E M A two hundred below, but E M A hundred এবং ইএমএ ফিফটি এই দুইটা লেভেলে এসে সাপোর্ট পেয়েছে। সো আশা করতেছি এখান থেকে যেহেতু লাস্ট টাইম এখানে এসে মার্কেট সাপোর্ট পেয়েছে, সো ডাবল বটম ক্রিয়েট করেছে, সো আমরা আশা করতে পারি মার্কেটটা একটি পজিটিভ টার্ন যাবে এবং এবার যদি পাঁচ হাজার আটশো আটাশ এই লেভেল ক্রস করতে পারে বা এরকম পাঁচ হাজার আটশো বিশ থেকে পঞ্চাশ এই লেভেলগুলো যদি ক্রস করতে পারে তাহলে হয়তো মার্কেট ফিউচার পজিটিভ টার্নের পসিবিলিটি রয়েছে। সো আমরা যদি একটু দেখি যে মার্কেটে আজকের ক্লোজ ইন্ডেক্স হচ্ছে তিয়াত্তর point two point two nine close হয়ে বেড়ে ক্লোজ হচ্ছে পাঁচ হাজার সাতশো দুই এবং আজকে লেনদেন হচ্ছে পাঁচশো একষট্টি দশমিক তেত্রিশ কোটি। এবং এই সপ্তাহে হয়তোবা আজকে যদি টপ গেনারে দেখি, যে লাস্ট কিছু লাস্ট দু একটা ভিডিওতে বলেছিলাম যে এ মাসে হয়তো বা কিছু Low paid up August mid August থেকে এন্ড সেপ্টেম্বর বা সেপ্টেম্বর টোয়েন্টি পর্যন্ত বলা চলে যে লো পেইড আপ কিছু প্লে অ্যারাউন্ড করতে পারে। সো এটাই প্রতিফলন দেখা যাচ্ছে যে এনটিসি, ওরিয়ন ইনফিউশন, যদিও ওরিয়ন ইনফিউশন অনেক কারেকশন হয়েছে, বাট ওইটাকে আমরা না ধরে যদি এনটিসিটাকেই ধরি, সেপ্টেম্বর থেকে অলরেডি পজিটিভ ট্রেন্ডে গিয়েছে। দেন জেমিনি অলরেডি অ্যাকুমুলেশন শেষ করে বা সাইডওয়েতে ছিল কিছুদিন, ডাউন ট্রেন্ড এসে সাইডওয়েতে গিয়েছিল, আজকে আবার পজিটিভ হয়েছে। জুট স্পিন মোটামুটি বলা চলে যে লো পেড আপ শেয়ারের ভিতরে কিছু শেয়ার আজকে পজিটিভ ট্রেন্ডে গিয়েছে এবং হয়তো বা এই সপ্তাহটা মোটামুটি লো পেড আপে একটু ভালো ইয়ে থাকতে পারে, যেমন অ্যাটলাস বাংলা, যদিও ভলিউম খুব বেশি হয় নাই। তারপরে রয়েছে এদিকে রেনউইক, যা গভর্নমেন্টের একটি শেয়ার, এটাও ভলিউম হয় নাই কিন্তু পজিটিভ ট্রেন্ডে। যেটা বলতেছিলাম যে এই সপ্তাহে হয়তো বা পজিটিভ টার্ন থাকতে পারে বাজার। সো আমরা লো পেড আপে যদি প্রফিট থাকে প্রফিট টেক করার চেষ্টা করব। আর যদি যেটা বারবারই বলে আসছিলাম যে E M A two hundred above stock কারেকশনে গেলে বাই করার জন্য, আমরা যদি দেখি ভলিউমের দিক দিয়ে, যেমন ব্র্যাক ব্যাংক গত দুই তিন দিন ধরে সাইডওয়েতে ছিল, আজকে যদিও এখানে মানে ক্যান্ডেল রেড শো করছে, বাট দিনের শেষে দশ পয়সা পজিটিভ হয়ে ক্লোজ করেছে এবং যদি টেকনিক্যালি একটু হাই হয়ে রয়েছে। সো টপের শেয়ার কেনার ক্ষেত্রে ব্যাংক হোক আর যাই হোক সবসময় একটু সাবধানতা অবলম্বন করে কেনাটাই বেটার। বাট আমরা এতটুকু বলতে পারি যেহেতু এটা লাস্ট তিন চার দিন কারেকশন নামে নাই, সো এখান থেকে আরো একটু ভালো হওয়ার পসিবিলিটি রয়েছে। সো আমরা নজর রাখতে পারি। দেন সিটি ব্যাংক সাইডওয়েতে ছিল, সেম অবস্থা, সবগুলো ব্যাংকই মোটামুটি সাইডওয়েতে ছিল। সো আজকে বাজার পজিটিভের ভিতরে ব্যাংক যেহেতু একটু মুভমেন্টে গিয়েছে, এটাও একটা অনেক বড় রিজন, কারণ ব্যাংক সেক্টর ছাড়া বাজারকে স্টেবল মুভমেন্ট দেওয়া সম্ভব না, কারণ ব্যাংক এবং ফাইন্যান্সের হচ্ছে সবচেয়ে ফান্ডামেন্টালি স্ট্রং। যদিও আমাদের ব্যাংকের বিজনেসের অবস্থা খারাপ, বাট মার্কেটের প্রাণ হিসাবে আমরা ব্যাংকের ফান্ডামেন্টাল হিসাবে ধরি। সো আজকে ফান্ডামেন্টালের ভিতরে ব্যাংক বা এমজেএলবি একটু কারেকশন আছে, এটাও ভালো করার পসিবিলিটি রয়েছে আরো। দেন যদি আমরা ভলিউমের দিক দিয়ে দেখি, জিপি সাইডওয়েতে রয়েছে স্টিল, বলা চলে লাস্ট কিছুদিন ধরে, সো এটাও নজর রাখতে পারেন জিপিতে। দেন ইউনাইটেড ফাইন্যান্স, ফাইন্যান্স সেক্টর শেয়ার সাইডওয়েতে রয়েছে অনেকদিন ধরে। ইবনে সিনা আপ ট্রেন্ডে রয়েছে, বাট লাস্ট তিন চার দিন ধরে সাইডওয়েতে রয়েছে। সো ইএমএ টু হান্ড্রেড শেয়ারগুলোতে নজর রাখতে পারেন, এবং কারণ হচ্ছে এই শেয়ারগুলো আপ ট্রেন্ডের শেয়ার, টু হান্ড্রেডের উপরে কন্টিনিউয়াস ট্রেড হচ্ছে অনেকদিন ধরে। সো আপ ট্রেন্ডের শেয়ার এগুলোতে নজর রাখতে, কারেকশনে আসলে এই শেয়ারগুলোতে বাই করতে পারেন। আশা করি কেউ নিরাশ হবেন না। দেন আমরা যদি আরেকটু যদি দেখি ইএমএ হান্ড্রেড টোয়েন্টি ক্রস যদি আমরা শেয়ার অ্যাবভ যে শেয়ারগুলো রয়েছে ওগুলোতেও যদি দেখি, আজকে ভলিউম নিয়েছে ব্যাংক সেক্টর আইএফআইসি, ব্র্যাক ব্যাংকও রয়েছে সেম অবস্থানে। দেন টেক্সটাইল সেক্টর রয়েছে fake deal. So fake deal textile সেক্টরও আপনারা যদি লোয়ে থাকা কিছু শেয়ারে এন্ট্রি নিতে পারেন, কারণ টেক্সটাইল সেক্টরে যদি আমেরিকা ইউএসএ আমরা জিএসপি সুবিধাটা পেয়ে যাই বাংলাদেশ, তাহলে হয়তো বা এটি ভালো একটি মুভমেন্টে যাবে। তো সেক্ষেত্রে টেক্সটাইল সেক্টরে নজর রাখতে পারেন এবং স্লোলি এন্ট্রি নিতে পারেন যদি কারেকশনে আসে, যেমন সাইহাম কটন, সাইহাম টেক্স, ফেক ডিল বা টেক্সটাইলের অনেক শেয়ার রয়েছে, সেগুলোতে আপনারা নজর রাখতে পারেন। এবং সাথে বর্তমানে যেটা বলবো যে জুন ক্লোজিং শেয়ারে এন্ট্রি নেওয়ার সময় খুব সাবধানে নিতে হবে, কারণ জুন ক্লোজিং ডিভিডেন্ড দেওয়ার সময় সো হয়তো অনেক শেয়ার ডিভিডেন্ড নাও দিতে পারে বা খারাপ ডিভিডেন্ড দিতে পারে, কারেকশনে আসতে পারে। সো জুন ক্লোজিং এ এন্ট্রি নেওয়ার টাইমে একটু সাবধানে এন্ট্রি নিতে হবে আমাদেরকে। সো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমাদের Facebook page B D stock analysis এবং আমাদের ইউটিউব সেম নামেই রয়েছে, চেষ্টা করবেন সাবস্ক্রাইব করার জন্য। আসসালামু আলাইকুম।